হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন, মুইও ভালো আছং। আজকে দেখবার জন্যে আসনু একটা জমিদার বাড়ি। তা চিন্তা করনুং যে মুই একলাই দেখং কে। নিশ্চয় একনা ভিডিও করং। মোর যারা ভিউয়ার্স আছে, Rangpur TV press YouTube চ্যানেলটা দেখে, তামরাও এলা দেখবে। সেই জন্য মুই ভিডিও করবার নাগছং। সবাই কিন্তু পুরা ভিডিওটা মোর দেখবেন। এটে কিন্তু ভিডিও করা নিষেধ আছিল, মুই চুপ করে ভিডিও করতেছং, সেই জন্য মুই যে টিকিট কাটছং, সেগুলা কিন্তু তোমাকগুলোক দেখাং নাই। এ দেখেন, ভেতরত ঢুকছং, ঢুকি দেখো ডাইন পাশে একেবারে বড় একটা ফুলের বাগান, মেলাগুলো ফুল আছে। এই ফুলগুলো আবার ছিঁড়বার দেয় না, ওরা বাধা করছে যে তোমরা এখানে ফুল ছিঁড়বেন না, তোমরা খালি ছবি তোলো। এ দেখেন কত সুন্দর বিশাল বিশাল এরিয়া। দেখছেন কত মানুষ আসছে দেখবার জন্যে। হামারে রংপুরত এত সুন্দর জমিদার বাড়ি, অথচ আমরা একদিনও আসি নাই। তাই সেই জন্য আসনুং মুই দেখার জন্যে, ভিডিও করতেছং, তোমরা গুলো দেখো। দেখছেন কত সুন্দর সুন্দর ফুলের বাগান। ও দেখো কি সুন্দর ফুলের গাছগুলো দেখা যাবার নাগছে। মেলা মানুষ আসছে ঘুরবার জন্যে, সেই জন্য মুইও আসনুং, দেখো না। দেখছেন মেলা দূর জায়গা, কত সুন্দর সুন্দর ফুলের গাছ। রাস্তাগুলো চিকন চিকন করে করছে, দুই সাইড দিয়ে ফুলের গাছ লাগাইছে, কত সুন্দর দেখা যায়। খালি সবাই ছবি তুলবার নাগছে। তোমার যদি জায়গাখান ভাল লাগে, রংপুর সাতমাথা মাহিগঞ্জত এই জমিদার বাড়িটা আছে, তাজহাট জমিদার বাড়ি। তোমরা সবাই কিন্তু আসবেন, আসি কিন্তু দেখি যাবেন। আমার রংপুরের এত সুন্দর বাড়ি, জমিদার বাড়ি আছে, অথচ আমরা কোনোদিন আসিয়ে নাই। অনেক মানুষ দূর দূর থেকে আসি দেখি যায়, কিন্তু আমরা আসি না। তা আজকে যখন আসনং, চুপ করে ভিডিও করতেছং, অনুমতি বলে নেওয়া লাগে, মুই তো অনুমতি নেয়াং নাই, খালি ক্যামেরাটা হাতত নিয়ে ভিডিও করবার নাগছং। দেখছেন মেলাগুলা মানুষ, কত সুন্দর জায়গা। আস্তে আস্তে হাঁটি যাবার নাগছো তো, হাত খান খালি ঢলে। খালি হাতত ক্যামেরা নিয়ে হাঁটলে এমন করে খালি ঢুলাঢুলি করে। তাও কিন্তু তোমরা কিন্তু ভিডিও খান দেখবেন কিন্তু, আবার স্কিপ স্কিপ করি কিন্তু সামনত যান না। কষ্ট করি মুই ভিডিও খান করছং, তোমরা সগাইগুলো দেখবেন।
এই দেখেন, মুই আস্তে আস্তে হাঁটি হাঁটি যাবার নাগছং কিন্তু। ওই যে জমিদার বাড়িটা দেখা যাবার নাগছে, ওইটা হইলো জমিদারের বাড়ি আছিল। হাঁটি হাঁটি যাবার নাগছং আস্তে আস্তে। তোমরা কিন্তু মোর সাথে সাথে আইসো, আবার পালান না কিন্তু কায় আবার মোক থুইয়া। হ্যাঁ, হ্যাঁ, তোমরা আইসো, মোর পাছে পাছে আইসো। দেখছেন, খালি হাতখান মোর ঢুলবার নাগছে খালি। হাঁটি হাঁটি ভিডিও করা যায়? খালি হাতত তো খালি ক্যামেরাখান ঢোলে খালি। দেখছেন, চেংড়াগুলো ছবি তুলবার নাগছে। কাম দেখছেন, কেমন করে ছবি তুলবার নাগছে। মেলা মানুষ ঘুরতে আয়, মেলা মানুষ। যার ভাল লাগবে, তাও কিন্তু রংপুর যাইবেন এই তাজহাট জমিদার বাড়ি দেখার জন্যে। দেখছেন, মেলা দূর জায়গা হাঁটি যাবার নাগছে আল্লাহ। ওই যে একটা ডিগি দেখা যাবার নাগছে আবার, একটা ডিগিও আছে ওটেকোনা আবার। মনে হয় জমিদাররা এটার মধ্যে মনে হয় গাও ধুছিল বে। ও, দেখছেন, বড় একটা ডিগি। জমিদাররা মনে হয় এটার মধ্যে গাও ধুছিল মনে হয়। আস্তে আস্তে যাবার নাগছং। খালি ঢুলবার নাগছে হাতখান। আস্তে আস্তে যাং, তাও ঢোলে হাতখান। কত সুন্দর জায়গা দেখছেন, চারুদিকে খালি গাছ আর গাছ, ফুলের গাছ, নারকেলের গাছ, মেলাগুলা গাছ, ওগুলা নাম কবার পাং না মুই। দেখছেন, হাঁটপের নাগছং। এই বড় একটা তো ডিগি। এই যে একটা চাচা দেখেন আবার এর ঘাস কাটপের নাগছে। দেখুন চাচা কিছু জিগ্যাং। ওই চাচা, ওই চাচা, এই চাচা এটা ঘাস কাটপের নাগছে। চাচাক মেলা কথা জিগেছং, চাচার কথাগুলো দেং নাই এটেকোনা। মুই তো কোনদিন যাং না, ইতিহাসও জানং না জমিদার বাড়ির, মুই খালি গেছং ভিডিও করবের নাগছং। চাচা এটেকোনা ঘাস কাটে। চাচা টিকিট কাটি ঘাস কাটপের আসছে নাকি এগুলো জিজ্ঞেস করছিলাম। চাচা কয়, "না, হামাক আবার কিসের টিকিট লাগে, আমরা ঘাস কাটপের আসছি, আমরা কি দেখপের আসছি?" দেখছেন, চাচা ঘাস কাটপের নাগছে, মেলা ঘাস এটেকোনা। মেলাগুলো কথা কইছং চাচার সাথে। চাচা ঘাস কাটতেছে তো ঘাস কাটতেছে। দুই একটা কথার কই মোর উত্তর দেয়। মেলা কথা জিজ্ঞেস করছং চাচাক। দেখছেন বে, চাচা কি কি মানে কবার নাগছে মোক। ওগুলো কথা কিন্তু মুই দেং নাই।
চাচা খালি ঘাসে কাটবের নাগছে। চাচার মনে মেলা গরু আছে। মানুষ ঘুরবার এসে চাচা আবার ঘাস কাটবার আসছে। যাক, চাচাক থুয়ে আবার সামনত আগবার নাগছং। এই যে আস্তে আস্তে যাবার নাগছং, মেইন যে আস্তাটা, যেটি দিয়ে যে জমিদার বাড়ির মধ্যে ঢুকছিল, সেই আস্তাটা দিয়ে যাবার নাগছং একটা সামনত। দেখো, তোমরা কিন্তু মোর পাছে পাছে আইসো ভাই। মোক আবার থুইয়া কিন্তু তোমরা ভাগেন না কিন্তু কোনো কিন্তু। দেখছেন কতগুলো চেংড়া চেংড়ি আসছে ঘুরবার জন্য এটেকোনা। ভিডিওটা কিন্তু মেলা বড় হবার নাগছে, কারণ আবার আগ হন না। পুরো ভিডিওটা মোর দেখেন। এ দেখেন, মুই আস্তে আস্তে আগে যাবার নাগছং কিন্তু। এই যে এইটা আস্তা দিয়ে কিন্তু জমিদার বাড়ির মেইন আস্তা এইটা। ও দেখেন, ওই যে দূরে জমিদার বাড়িটা দেখা যাবার নাগছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে চলে আসছে, দেখছেন? ওই যে দূরত দেখা যাবার নাগছে না? যে সামনত গেলে আরো ভাল লাগবে বে। যাও কেনে আস্তে আস্তে। হ্যাঁ, আইসো তোমরা মোর পাছে পাছে আইসো খালি। ভিডিও কত বড় হয় হোক, দেখো, যদি তোমাক ভাল লাগে তাহলে তোমরা টাকা খরচ করি যা আমার রংপুর যা দেখি আইসেন জমিদার তাজহাট জমিদার বাড়ি। দেখছেন, ওই যে উপাশেও একটা ডিগি দেখা যাবার নাগছে, ওই যে উপাশেও একটা ডিগি, উপাশেও একটা ডিগি। আস্তা দুই পাশ দিয়ে আবার ফুলের গাছ, কত সুন্দর গাছ লাগাইছে, নারকেলের গাছ আছে। ও দেখো, ওই যে জমিদার বাড়িটা দেখা যাবার নাগছে। মেলাক্ষণ ক্যামেরা হাতত নিয়ে হাঁটনু তো গাওখান ঘামি গেছিল একেবারে। মোর তো ক্যামেরাম্যান নাই, মুই একলাই ক্যামেরাম্যান, মুই একলাই ভিডিও করং, সবগুলা মুই একলাই একলাই। ওই যে সামনে একটা ইয়ে আছে, পানির ঝর্ণার মতো। ওই যে আস্তে আস্তে যাবার নাগছং, তোমরা আইসো মোর পাছে পাছে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে মেইন গেটটা, হ্যাঁ, এই যে মিসে এখানে গেলে আর মেইন গেটটা। এই যে এইটা হল মেইন গেট, জমিদার বাড়ির মেইন গেট এইটা। কত মানুষ আসছে বে, দেখছেন? এই মেলা মানুষ তো আসছে ঘুরবার জন্যে। হামরাই আসি না, আমার বাড়ির কাছে জমিদার বাড়ি, অথচ হামরাই আসি না। দেখছেন কত মানুষ, মেলা মানুষ আসছে ঘুরবার জন্য। এরা আবার ছবি তুলতেছে চেংড়াগুলো, দেখো। <laughs> চেংড়াগুলো আবার ছবি তুলতেছে। ওই যে এক চাচা আবার ছবি তোলে, দেখছেন? ও বাবা, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত হইছে খালি। মুই তো ছবি তুলং না, মুই ভিডিও করবার নাগছং চুপ চুপ কইরা।
যাং, সামনত একটু আগা যাং আস্তে আস্তে। এমার তামশা না দেখং মুই। ওই যে একটা, ওইটা যে কি কয়, পানির ফোয়ারা কয় না কি জানি কয়, এটা দিয়ে পানি, ঝর্ণার মতো পানি পড়ছিল বাড়ির সামনে। ওই যে একটা আবার পতাকা দেখং ঝুলাই রাখছিল। কতগুলো মানুষ আসছে ঘুরবার জন্যে। ওই যে এক হুজুর আবার ছবি তুলছে, দেখছেন? এই দেখো, দেখ, খকাশ করে তুলিল একটা ছবি। ওরা দুই বন্ধু মনে হয় ঘুরবার আসছে, ছবি তুলবার নাগছে। মুই চুপ করি যখন ভিডিও করবার নাগছং, মুই আগত উপরত উঠবেন নং, উপরত উঠলে তো মোক ভিডিও করবার দিবেন নয়। মুই ওই যে আস্তে আস্তে হাঁটিয়ে চুপ করে ওই যে নিচতলা আছে না, নিচতলার ভেতরত ঢুকিম। ভেতর ঢুকে দেখাম এলা তোমাক কি কি আছে ওটেকোনা। হ্যাঁ, আবার আগ হন না, এই যে ক্যামেরা ভিডিও ঢুলবেন নাগছে, যে কি ভিডিও বানাইছে আবার ঢোলে। আরে বাবা, চুরি করি মুই ভিডিও করবেন নাগছং, যেখানে করছে এখানে তো বেশি। হ্যাঁ, দেখছেন? কতগুলো মানুষ এটেকোনা ছবি তুলবেন নাগছে। ওই দেখছেন, আর এক ভাবি আবার ছবি তুলতেছে, ভাই সামনে দাঁড়াইছে। তোমরা কিন্তু খালি দেখেন না, দেখেন না, খালি আইসেন। আসি আমার রংপুর সাতমাথাত নামিয়ে এরপরে ওর থেকে অটো নিয়ে তাজহাট জমিদার বাড়ি আসবেন। কতগুলা মানুষ ঘুরবার আছে, এই যে মুই চুপ চুপ করে নিচতলা ঢুকছং। এই আর মোক কায় আর দেখে আর। এবার নিচতলা বাড়ির ভেতর ঢুকুম। এটেকোনা বেলে আবার জেলখানাও আছিল ভেতরত। রাজারা বিচার করে বেলে এটেকোনা আসামিগুলাকে আবার বেলে জেলখানাত আটকায় রাখছিল। কোনটা বা জেলখানা আছিল, মুই কেমন করি এলা কম, মুই কি এগুলা চেনং? মুই ভিডিও করবেন নাগছং, তোমার ভাল লাগলে তোমরা যায়া একেবারে সবগুলো খবর নিবার পাইবেন। এই যে নিচতলা দেখছেন, আস্তে আস্তে দেখপার নাগছং, ঘুরিয়ে ঘুরিয়ে দেখপার নাগছং। এই নিচতলায় এলো সামন, সামন পাক ভাই, এখান সামন পাক। আস্তে আস্তে হাঁটিয়ে এলা ওই যে গলি দিয়ে আমরা এখন ভেতরত যামু। এই যে এটেকোনা দরজার ফাঁক দিয়ে এখন দেখমু আমরা কি কিছু দেখা যায় নাকি দেখি। ঢাকনাখান তুলং, দেখং, ওই কিছুই দেখা যায় না বে। খালি এখান সিঁড়ির মতো দেখবেন নাগছং, ঘরের ভেতর কিছুই তো দেখা যায় না। যাং, ওই দিকে যাং। এখন বাড়ির পিছন পাকে যাম, দেখং। অনেক পুরানা তো এগুলা, কোন দিন এলা ভাঙি পড়ে আল্লাহ জানে। আবার ওই জমিদার বাড়ি দেখবে যা, আবার যেন একে বাড়ি ভাঙি পড়ে যেন আবার সবাই মরি যেন আবার না যায়।
মেলা পুরানা বাড়ি এটা বাবা। ওই যে আমরা এলা পিছন পাকে যাবার নাগছি। এই পিছন পাকে কেমন দেখতে। এই মেলা রুম দেখছেন, ডাইনে বামে মেলা রুম। কোনটা বা কি আছিল কায় কয় এলা। দেখছেন, এটা আবার অফিসের মতো দেখাও, মানে এটা অফিস। এই যে পিছন পাকে আসছি আমরা। মেলা রুম, বাড়িটার ভেতরত নিচতলাত মেলা রুম। এই যে পিছন পাকখান, এইখান হলো পিছন, বাড়িটার পিছনের সাইড হলো এইখান। পিছন পাকখানও দেখতে অনেক সুন্দর দেখতে। যাং দেখো আস্তে আস্তে সামনে আগায় যাং। তোমরা আইসো, মোর পাছে পাছে আইসো, ভয় পান না আবার। ভূতের বাড়ি মনে করি আবার ভয় পান না তোমরা। এই যে আসছং পেছন পাকে। দেখছেন, ওই যে ইয়াটিগুলো তো অনেক সুন্দর, মেলা মানুষ ছবি তুলবার নাগছে। এই যে মেলা, ওইলা কোনো মানে মাদ্রাসার ছাত্র আসছে মনে হয় ঘুরবার জন্যে। বাবা, পেছন পাকখানও তো অনেক সুন্দর, সামনখানও সুন্দর, পেছনখানও সুন্দর। আইসো ভাই, আইসো, সবাই আইসো, মোর পাছে পাছে আইসো। মুই সামনে সামনে যাং, তোমরা পাছে পাছে আইসো। অন্ধকার অন্ধকার, ভয়ও লাগে। একলা হলে তো মুই একে ভয়ে মরি গেনু হয়। মেলা মানুষ দেখি তো ভয় লাগে না। দিনের বেলাও আন্ধার আন্ধার দেখায়। এই যে, মোট হইল দুইটা রাস্তা, সামন দিক থেকে ঢুকিয়ে বাম দিকে একটা রাস্তা, ডান দিকে একটা রাস্তা। এলা আবার কেচি গেট দিয়ে আটকাই থুইছে। ওই যে মেলা চ্যাংড়া বসি আছে ওটেকোনা, গল্প করবার নাগছে মনে হয়। ওমরাও দেখবার আছে আমার মতো। যাক, এইটা গলি দিয়ে আমরা এখন আবার সামন পাকে যামু। খালি হাতত ক্যামেরা নিয়ে হাঁটলে না এমন করে খালি ঢলে। তারপর যাং, চুপ চুপ করে ভিডিও করবার নাগছং। এনে কাগজত আবার কি লেখা আছে বান, মুই তো পড়বার পাং না। তোমরা একটা ছবি তুলি নিয়ে জুম করি তোমরা দেখে নেন কি লেখা আছে। এখন আমরা সামনত যামু, হ্যাঁ, একে ওই বাড়ির সামনত যামু আমরা, যা সিঁড়ির মধ্যে উঠমু। তোমরা এলা দেখছেন, এই বাড়ির সামনত গেছি ভাই, কত সুন্দর দেখছেন বাড়িটা এলা, মনে রং করছে তো, রং করিয়ে একে চকচকা করি থইছে।